গো-খাদ্যের নামে ভারত থেকে আমদানি করা নিম্নমানের চিনি দিয়ে তৈরি হচ্ছে গুড়। আর এসব গুড় আকর্ষণীয় করতে ব্যবহার করা হচ্ছে হাইড্রোজ। হাইড্রোজ মূলত একটি রাসায়নিক পদার্থ। রাজশাহীর নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ ১০টি গুড় পরীক্ষা করে সবকটিতে হাইড্রোজ ও ডিটারজেন্টের উপস্থিতি পেয়েছেন। তবে এই গুড়ে ভয়ঙ্কর হাইড্রোজ ব্যবহারের ফলে মানবদেহে বাড়ছে ক্যান্সার ও কিডনি রোগের ঝুঁকি। বানেশ্বরে একটি গুড় তৈরির কারখানায় গিয়ে দেখা যায়, চুলায় দেওয়া হচ্ছে খেজুরের রস। কিছুটা গরম হলেই তাতে মিশিয়ে দেওয়া হচ্ছে ভারত থেকে গোখাদ্যের নামে আনা নিম্নমানের টিনজাত চিনি। গুড়ের ঘনত্ব বাড়াতে দেওয়া হচ্ছে ডালডা আর আটা। দেখতে আকর্ষণীয় করতে ব্যবহার হচ্ছে হাইড্রোজ ও রং। রাজশাহীর নিরাপদ খাদ্য কর্মকর্তা মোহাম্মদ ইয়ামিন হোসেন বলেন, গত বছর আমরা ১০টি গুড় সংগ্রহ করেছিলাম। তাতে দেখা গেছে কোনো গুড়ই স্বাস্থ্যসম্মত নয়। এসব গুড়ে ফিটকিরি ও ডিটারজেন্ট পাওয়া গিয়েছিল। এবছর আমরা পরীক্ষা এখনও শুরু করতে পারিনি, তবে এর মধ্যে আমরা ফলো আপের জন্য নমুনা সংগ্রহ করব। রাজশাহী মেডিকেল কলেজের মেডিসিন বিভাগের চিকিৎসক অধ্যাপক ডক্টর মাহবুবুর রহমান খান বাদশা বলেন, এগুলো আমাদের শরীরের জন্য খুবই ক্ষতিকর। এগুলো আমাদের খাওয়া উচিত নয়। এগুলো খাওয়ার পর খাদ্যনালী ও পাকস্থলী আলসার ও ক্যান্সার হতে পারে। শরীরে শোষণ হওয়ার পর লিভার ডিজিজ হবে, কিডনি ফেলিওর হতে পারে, এমনকি কিডনিতেও ক্যান্সার হতে পারে। বেশি পরিমাণে খেলে তাৎক্ষণিকভাবে আলসার হবে, আর বহুদিন অল্প অল্প করে খেলে এটি ক্যান্সার হবে। তিনি আরও বলেন, গুড়ের মধ্যে ব্যবহার করা হাইড্রোজ সবচেয়ে ভয়ঙ্কর। হাইড্রোজের ফলে মানবদেহে ক্যান্সার ও কিডনি রোগ দেখা দিতে পারে, যা জনস্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মোসা উম্মে সালমা বলেন, এমন অনিয়ম কৃষক পর্যায়ে নেই বললেই চলে। যারা ব্যবসা করে তারা এসব করলে করতে পারে।